আমার বাবা বাড়ি করেছেন, সেটা তিনতলা। সেখানে আমার পছন্দের একটা রুমও নেই। তাকে যখনই বলতাম এটা এমন কেন, অন্যরকম করো, তিনি একদিন বলেই ফেললেন, এটা তো তোমার বাড়ি না, তোমার বাড়ি তোমার পছন্দের করে নিও। এখানে মাঝে মাঝে বেড়াতে আসবে, সেটুকু সময়ের জন্য অমন না হলেও চলবে। আমি চুপ করে গিয়েছিলাম। আমার শ্বশুর বাড়িতে একটা বাড়ি হয়েছে, সেটাও চারতলা, কিন্তু বিয়ের পর থেকে স্বামীর চাকরির জন্য ঢাকাবাসী হওয়ায় ওই বাড়িতে অতিথি হিসেবে যাওয়া হয়। ওখানে আসলে আমার বলে কিছুই নেই। এরপরের বিষয়টা আরও মারাত্মক। যেখানে আমি থাকি সেই বাসাটাও পুরোপুরি আমার হয়ে ওঠেনি। দু কয়েকটা মতের অমিল হয়ে গেলে কয়েকবার বাসা থেকে বের করে দেব, অথবা যেখান থেকে এসেছো সেখানে চলে যাও, কোনো সমস্যা নেই, এরকম কথা অনেক শুনে ফেলেছি। ভালোবাসার গল্পের আড়ালে এসব হুট করে কথা বলাটা কানে ঝুলে থাকে, সরে যায় না। বিষয়টা আসলে কি দাঁড়াচ্ছে তাহলে? এত বড় পৃথিবীতে আমি বা আমার মতো অনেক মেয়ে আশ্রিত, নিজের বলে কিচ্ছু নেই। আমার আজীবন স্বপ্ন আমার একটা বাড়ি হবে, সেই বাড়িটা আমার মনের মতো করে সাজানো হবে। বাড়ির সামনে বাগান বিলাসের ঝোপ হবে, ড্রয়িং রুমে এক কোণে পা ছড়িয়ে বই পড়ার মতো জায়গা থাকবে, একটা মস্ত আকাশ থাকবে ছোট্ট ছাদে ছাউনি হিসেবে, জোছনা রাতে সেখানে ঝুলবে তারাদের সীমানা। আমার পরে সেই বাড়ির উত্তরাধিকার সূত্রে আমার মেয়ে পাবে, ওর হাত দিয়ে ওর মেয়ে যেন ওদেরকেও বলতে না পারে যে বের করে দেব, অথবা পায়ের নিচের মাটিটা কখনো হালকা না লাগে। জানি না আমার এই স্বপ্নটা কি শুধু স্বপ্নই রয়ে যাবে। আমাদের মেয়েদের আসলে জায়গাটা কোথায়? বাবার বাড়ি থাকলে সেটা বাবার বাড়ি, বিয়ে হয়ে গেলে শ্বশুর বাড়ি, স্বামীর বাড়ি, ছেলের বাড়ি। আমাদের জায়গা কোথায়? আমরা কি সারা জীবন এভাবেই থাকবো? প্রতিটা মেয়েরই স্বপ্ন থাকে নিজের করে একটা সংসার করা, নিজের একটা বাড়ি হওয়ার, কিন্তু সব মেয়ে কি পায়? বিয়ের পরেই যায় শ্বশুর বাড়িতে, সেখানে থাকে শাশুড়ির কর্তৃত্ব, ননদ ননাসের কর্তৃত্ব। সেই মেয়েটা সংসার হতে হতে তার অর্ধেক জীবন শেষ হয়ে যায়। তারপরে আসে ছেলের বউ, সেখানে কি সে পারে নিজের করে একটা সংসার করতে, নিজের করে একটা কিছু করতে? আর এই সব বিষয় নিয়ে আমি আর আমার স্বামীর মধ্যে প্রায় সময় ঝগড়া লেগে থাকে। সে কিছু হলেই আমাকে বাড়ি থেকে বের হয়ে যাও, চলে যাও, এসব বলে কথা শোনায়। আসলে আমি কোথায় যাব? না বাবার বাড়ি, না স্বামীর বাড়ি, না শ্বশুর বাড়ি। আমি আসলে যাবোটা কোথায়? আমার জায়গাটা কোথায়? এক এক সময় মনে হয় আমার পায়ের নিচের মাটি শক্ত নেই। একটা সময় যেটা নিজের বাড়ি মনে করতাম, বিয়ে হওয়ার পর সেটাই পর হয়ে যায়। সেখানে আমার কোনো কর্তৃত্ব নেই, অস্তিত্ব নেই। যাকে বিশ্বাস করে যার হাত ধরে চলে এসেছি, সেও মাঝে মাঝে কথা দিয়ে বুঝিয়ে দেয় আসলে আমার এখানে কোনো কর্তৃত্ব নেই, অস্তিত্ব নেই, আমি আসলে কিছুই না এখানে। আসলে মেয়েদের মনে হয় কোনো বাড়ি হয় না, কোনো জায়গা হয় না, কোনো কিছুই হয় না, মেয়েদের বলতে কিছুই নেই। সারা জীবন সে করে যাবে, খেটে যাবে, তার বলতে কিছুই নেই। মেয়েরা আসলে কোথায় গিয়ে শান্তি পাবে? আসলে এই গল্পটা একটা বোনের, সে নাম না বলতে ইচ্ছুক। তো গল্পটা যদি ভালো লাগে অবশ্যই আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।